আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। স্বদেশ কম্পিউটার থেকে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমার এক ছাত্রী এই প্রশ্নটা তৈরি করছে, তো মনে করলাম তারও উপকার হবে, আপনাদেরও উপকার হবে। ছাত্রীটা নতুন কম্পিউটার কিনছে, কেনার পর থেকে খালি আপডেট চাইতেছে। আর আপডেট চাইলে কি হয়, আপডেট নিতে নিতে অনেক সময়ের ব্যাপার, তখন কম্পিউটার অফ ওপেন হইতে অনেক সময় নেই। তা আপডেটটা বন্ধ রাখলে অনেক ভালো হয়। অনেক সময় কোনো কাজ করতে গেলে কম্পিউটারটা আপ ডাউন বন্ধ, আপডেট বন্ধ রাখতে হয়। তো বন্ধুরা চলেন কিভাবে আপডেটটা বন্ধ রাখা যায়, windows আপডেটটা বন্ধ রাখা যায়, সেটাই আমরা আজকে শিখব। তো বন্ধুরা প্রথমে আপনাকে এখানে গিয়ে লিখবেন run, R U N run. দেখেন এই যে রান, এখানে রানে আছে, এখানে সার্চ বার গিয়ে দেখবেন রান, রানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন আমি বন্ধ করে রাখছিলাম বিদায়, এটা কিন্তু চলে যাচ্ছে। আপনারা ভালো করে এই লেখাটাই লিখবেন বন্ধুরা, S E R V I C E S. বন্ধুরা খেয়াল করেন, S E R V I C E S dot M S C. বন্ধুরা এই লেখাটা সুন্দর করে লিখতে হবে। এখানে লেখার পর ওকেতে চাপ দিবেন। এই লেখাটা ভুল করলে কিন্তু হবে না। ওকেতে চাপ দেন, ওকেতে দেওয়ার পরে আসবে, দেখেন এরকম একটা চলে আসবে। এখন আপনাকে এর ভিতর থেকে windows update, এই যে মাউসটা ঘোরালে, স্ক্রল বার ঘোরালে, অথবা এটা ধরে আপনি নিচের দিকে এটা ধরে নিচের দিকে আসেন, windows update লেখা থাকবে। দেখেন এখানে windows update, উইন্ডোজের সিরিয়াল আছে, এখানে গিয়ে আপনি Windows update update Windows update লেখা থাকবে। আমরা কিন্তু খুঁজতেছি, আপনিও খুঁজে নেবেন। এই যে windows update, এটার উপরে রাইট বাটন করবেন, প্রপার্টিজে যাবেন। বন্ধুরা মাউসের রাইট বাটন করে প্রপার্টিজে যাবেন, যাওয়ার পরে এখানে গিয়ে অটোমেটিক দিলে অটোমেটিক আপডেট দেবে, ম্যানুয়াল দিলে ম্যানুয়াল। আমি ডিসেবল করে রেখে দিব। ডিসেবলে ক্লিক করে ওকেতে চাপ দিবেন, বন্ধুরা windows আপডেটটা বন্ধ হয়ে যাবে। এরকম আপনি windows আপডেটটা বন্ধ করে রাখলে কি হবে, আপনার কম্পিউটারটা ফাস্ট চালু হবে। আর অটোমেটিক রাখলে, আমিও দেখছি অটোমেটিক রাখলে অনেক কাজের সমস্যা হয়। দেখা গেছে হঠাৎ করে কারেন্ট গেছে, কম্পিউটারটা বন্ধ হয়ে গেছে, তখন আপনার আবার যখন চালু হইতেছে তখন অটোমেটিক আপডেট নিতেছে বন্ধুরা। তো এটা বন্ধ রাখাই ভালো হবে, কাজ আরও দ্রুত হবে, কম্পিউটারটা দ্রুত চালু হবে। বন্ধুরা ভিডিওটা খুবই হেল্পফুল, এর আগেও এই ভিডিওটা দিয়ে রাখছি, কিন্তু আমার স্টুডেন্ট প্রশ্ন করার জন্য আবার আমি এই ভিডিওটা দিয়ে রাখলাম। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার ইউটিউব চ্যানেলে অনেক অনেক কম্পিউটার রিলেটিভ ভিডিও দেওয়া আছে, আপনারা যা শিখে কাজকে আরও সহজ সরল করে তুলতে পারবেন। বন্ধুরা আমি বাংলা ভাষায় কথা বলে, আর আমি সেন্টারে বসেই, ছোট্ট একটা সেন্টার, সেন্টারে খোলামেলা সেন্টার, মানে করেন ঠাই নাই, তারপরে এই জন্য একটু সাউন্ড আসে। তো বন্ধুরা ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল যাতে আপনারা কম্পিউটার শিখতে পারেন ফ্রি।